ধর্ষণ বিরোধী আন্দোলনের সংগ্রামী কণ্ঠ Lucky Akhter নিহত। তেরোই মার্চ স্বাধীন নিউজ নামক একটি ওয়েবসাইটে শীর্ষক শিরোনামে এমন একটি প্রতিবেদন পাওয়া যায়, যেখানে স্বাধীন নিউজ জানায়, বাংলাদেশের অন্যতম সংগঠক ও অধিকার কর্মী Lucky Akhter বারোই মার্চ রাত বারোটায় দুর্বৃত্তদের হামলায় নিহত হয়েছেন। রাজধানীর শাহবাগে ধর্ষণ বিরোধী আন্দোলনের এক সভা শেষে বাড়ি ফেরার পথে একদল মুখোশধারী সন্ত্রাসী তাকে ছুরি ও লাঠিসোঁটা দিয়ে আঘাত করে। স্থানীয়রা তাকে উদ্ধার করে দ্রুত হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এরপরেই লাকি আক্তারের নিহত হওয়ার ঘটনাটি সামাজিক মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে। আর এই বিষয়টি নজরে এসেছে ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান রিউমার স্ক্যানারের। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, স্বাধীন নিউজের ওই প্রতিবেদনটিতে চিকিৎসক ও পুলিশের কোনো বক্তব্য দেওয়া হয়নি। এমনকি কোন হাসপাতালে নেওয়া হয়েছে অথবা কোন স্থানে ছুরিকাঘাত করা হয়েছে সেটিও উল্লেখ করা হয়নি। এছাড়া স্বাধীন নিউজ ওয়েবসাইটটি পর্যবেক্ষণ করে দেখা যায়, ওই ওয়েবসাইটটি একটি ব্লগিং ওয়েবসাইট। রিউমার স্ক্যানার আরও জানায়, ধর্ষণ বিরোধী আন্দোলনে আন্দোলনকারী লাকি আক্তারের মৃত্যুর দাবিটি সঠিক নয়, বরং কোনো তথ্য প্রমাণ ছাড়াই আলোচিত দাবিটি সামাজিক মাধ্যমে প্রচার করা হচ্ছে। অনুসন্ধানের শুরুতে প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চ করে গণমাধ্যম ও বিশ্বস্ত সূত্রে এই সংক্রান্ত কোনো তথ্য পাওয়া যায়নি। সুতরাং ধর্ষণ বিরোধী আন্দোলনে আন্দোলনকারী Lucky Akhter মারা যাওয়ার দাবিটি সম্পূর্ণ মিথ্যা।
Mahin Islam Pavel, news triple I, Dhaka.